Welcome to Mukundanagar. Hello বন্ধুরা, সো আজকে চলে এসেছি ঘুরতে ঘুরতে Mukundanagar গঙ্গার ঘাটে, গঙ্গা নদীর ভিউ দেখতে। এই ঠান্ডার মরশুমে এখন গঙ্গার সাইড দিয়ে পিকনিক স্পটে ভরে গেছে, তো হেভি সুন্দর লাগে দেখতে। তো এই দেখতে চলে এসেছি আজকে Chakda Mukundanagar গঙ্গার ঘাটে। তো চলো দেখো রাস্তার দু সাইড দিয়ে গঙ্গার তীরবর্তী অঞ্চলগুলো কত সুন্দর ভিউ, ন্যাচারাল। দেখো গঙ্গার তীর। চলে আসলাম ত্রিনাথ মন্দির, সুন্দর সাইড ভিউ, কত সুন্দর ফুল গাছ, ঝাউ গাছে ভর্তি করে রেখেছে এখানকার পুরো পরিবেশটা।
হ্যাঁ, বেলে মাছটা দাও।
তারপর সাইডে আছে পুরো স্বর্ণ মন্দির, আরও একটি মন্দির, এই মহাদেবের অপরূপ সুন্দর মূর্তি। জয় মহাদেব। কি সুন্দর অপরূপ সৌন্দর্যে ভরা এই গঙ্গা তীরবর্তী অঞ্চল। সবাই দেখো, আশা করি সকলেরই ভালো লাগবে। সাইডে চলছে লোকের ফটোশুট। দেখো কত সুন্দর ভিউ
ছবিটা দেখ,
এবং গঙ্গার জলে কত অপরূপ সুন্দর আওয়াজ, এই অপূর্ব দৃশ্য।
এই যে ওই যে যে পুরো লাল পাতাটা, ওই ফটোগুলো তুললে হেব্বি লাগে।
দেখো বন্ধুরা সবাই এখানে এখন বিভিন্ন গ্রুপ হয়ে সবাই পিকনিক করতে আসছে।
ভালোই ঠিক আছে।
পিকনিক স্পট রয়েছে মতিঝিল পিকনিক স্পট, তাছাড়াও Amprapaly restrunt, বিভিন্ন পিকনিক স্পট,
লাইট বাড়াও।
অনেকগুলো পিকনিক স্পট রয়েছে। তোমরা না আসলে পরে জানতে পারবে। তো যার যার সময় করে চলে আসো পিকনিক করতে। সো ভিউয়ার্স দেখো কি সুন্দর গঙ্গা নদী, সুন্দর কি সুন্দর এক অপরূপ আওয়াজ। এখানে আসলেই প্রকৃতির এই সৌন্দর্যে মনটা পুরো জুড়িয়ে যায়। সারাদিন বসে কাটাতে ইচ্ছে করে এই গঙ্গা নদীর তীরে।
জগন্নাথ মন্দির।
গঙ্গার এক সাইড দিয়ে পুরো সম্পূর্ণ পিকনিক স্পটে ভরা। আস্তে আস্তে চললাম গঙ্গার পুরো একদম জলের পাশেই। এখানে পাশে ডিঙি রাখা আছে, পাশে ছোট ছোট ডিঙি নৌকো গঙ্গার উপরে ভেসে বেড়াচ্ছে। কি অপরূপ সৌন্দর্য! তার সাথেও আছে গঙ্গার জলের একটি কলকল অপরূপ আওয়াজ। পাশেই রয়েছে Amprapaly restrunt. এখানে গিয়ে সবাই কিছু সময় এক্সপেন্ড করতে পারো, বিভিন্ন খাওয়া দাওয়া করতে পারো। গঙ্গার জলে কুলু কুলু আওয়াজ, তার মধ্যে গঙ্গার জলের উপরে ভেসে যাও ছোট ছোট ডিঙি নৌকাগুলো যেন অপরূপ সৌন্দর্য। চলছে সামনে দু একটি সেলফি তুলে নেওয়া। গঙ্গার দু এক কিছু পিকচার। ঘাটের পাশে মন্দিরের সাইড দিয়ে রয়েছে বিভিন্ন জীবজন্তুর মূর্তি, ঘাট বাঁধানো অপরূপ বট গাছের নিচে বিভিন্ন দেবদেবীর মূর্তি। এখানে সবাই পুজো করেন, ধূপ আরতি জ্বালান। এবং রয়েছে বিভিন্ন মন্দির সুন্দর সুন্দর। তো দেখো বন্ধুরা, বিভিন্ন এই রয়েছে পাশে একটি গণপতিজির মূর্তি এবং মহাদেবের অপরূপ মূর্তি। সাইডে অনেকগুলো মন্দিরও রয়েছে। আর ফুল গাছ কাটিং করে এক অপরূপ সৌন্দর্য করে তুলে রেখেছে এখানকার মন্দির কমিটির লোকেরা। তো দেখো গঙ্গার ভিউটা বন্ধু, কি সুন্দর, না দেখলে তোমরা বুঝতেই পারবে না।
রবিদার বলছি তোর পিটাই সমান করে ফেল দেবো।
এই এক প্রকৃতির অপরূপ সৌন্দর্য। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।
রবিরে স্যার করলে যা খুশি হয়। না ওরে বলছি পিটাই সমান করে ফেলবো।
ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবে।
না বলছি ওরে বলো রবি স্যার এ আগুয়া ওরে কি দুটো বেলুন লাগাও, নাহলে লোকে খারাপ ভাববে।
তোমাদের সাথে দেখা হচ্ছে।
দাঁড়াও, সিগারেট ফিগারেট নেই ভাই।
সবাই অবশ্যই চলে আসবে mukundanagar
তোর পিকনিকটা হলো বড় করে করতে ভালো বড় পিকনিক করতে হবে।
এবং না পিকনিক স্পটে না গেলেও তোমরা যে কোনো গঙ্গার তীরে যেই সাইডগুলো জায়গাগুলো আছে সেখানেও পিকনিক করতে পারো, খুব আনন্দ হয় ওই সময়টাতে। তো সবাই এসো। ভিডিওতে থাকার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Thank you, keep watching the family. Thank you.